আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটি বিশেষ ঘটনা শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরেছেন শুধু হাদিসের সহি এবং হাদিসের সূত্র তিনি যাচাইয়ের জন্য। তো ঠিক এইরকমই একটি তিনি শুনতে পেলেন যে বর্তমান ইরাক একটি জায়গা আছে, যেটা হচ্ছে কুফা বা বাসরা, যেটা বর্তমানে এখনও আছে। ওই সিটিতে একজন ব্যক্তি আছে যার মাধ্যমে তিনি একটি হাদিসের সত্যতা যাচাই করতে পারবেন। তো তিনি সেখানে যান, যাওয়ার পরে দেখতে পান যে একজন ভদ্রলোক তিনি ওনার লালিত ঘোড়াকে ধরার জন্য, মানে তিনি খাবার দেননি, মানে প্রতারণার আশ্রয় নিচ্ছেন যে একটি কিছু একটা দিয়ে ডেকে ঘোড়াকে মানে দেখাচ্ছেন যে তিনি খাবার দিয়েছেন, ঘোড়া যাতে চলে আসে। তো ইমাম বুখারীর যেটা মানে বিচক্ষণতা, সেটা হচ্ছে গিয়ে তিনি দেখলেন যে যে ব্যক্তি সামান্য একটি পশুকে মানে এরকম ধোঁকায় ফেলতে পারে খাবার দিয়ে তাকে ধরার জন্য, ওর কাছ থেকে হাদিসের সত্যতা কতটুকু বিশুদ্ধ হবে। সেজন্য তিনি মানে ওনার কাছ থেকে হাদিসের আর সনদ যাচাই করেননি। তো ইমাম বুখারী থেকে আমরা অসংখ্য সহিহ হাদিস পেয়েছি, আলহামদুলিল্লাহ। তিনি অনেক বড় একজন আলেম ছিলেন এবং ইমাম বুখারী নামে যাকে আমরা চিনি, ওনার নাম মুহাম্মদ ছিল, মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম। তিনি জন্মগ্রহণ করেন বর্তমান উজবেকিস্তানে এবং আমাদের দেশেও ওনার অনেক খ্যাতিনামা আছে। আমাদের দেশের আলেমরা অনেক শ্রদ্ধা, সম্মান, অনেক কিছুই ওনার জন্য রাখা হয়েছে। তো মাশাআল্লাহ, আমরা ছোটোখাটো প্রতারণা করতে অনেক সময় দ্বিধা করি না, কিন্তু